সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এই অধ্যায়টির অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ে তোমাদের দুটি সৃজনশীল দেওয়া আছে, সৃজনশীল প্রশ্ন এক ও সৃজনশীল দুই। আমরা এই ভিডিওতে সৃজনশীল প্রশ্ন এক ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই সমাধানগুলো দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, পাকিস্তান গণপরিষদে কোন সদস্য রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন? এখানে উত্তর হবে গ, ধীরেন্দ্রনাথ দত্ত। দুই নম্বরে দেওয়া আছে, পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টির পরেও দেশে ঐক্য প্রতিষ্ঠিত না পাওয়ার কারণ। এখানে উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ সম্পদের সুষ্ঠু বন্টন না করা, স্বায়ত্তশাসনের দাবির প্রতি অবজ্ঞা করা, সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভাষাকে মর্যাদা না দেওয়া। তারপর তোমাদের তিন নম্বর প্রশ্ন ও চার নম্বর প্রশ্ন উদ্দীপকের ভিত্তিতে দিতে হবে। রিমি মনোযোগ দিয়ে টেলিভিশনে একটি ভাষণের দৃশ্য দেখছিল। একজন নেতা বলিষ্ঠ কণ্ঠে ছাত্র শিক্ষক সমাবেশে রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে ঘোষণা দেন। ছাত্রছাত্রীরা নানা ধ্বনিতে প্রতিবাদ জানায়। এখানে তিন নম্বর প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত নেতার বক্তব্য কোন আন্দোলনের কথা স্মরণ করিয়ে দেয়? উত্তরটি হবে ক, রাষ্ট্রভাষা। চার, উক্ত আন্দোলনের গুরুত্ব অর্জন। এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ জাতীয় চেতনার উন্মেষ, ভাষায় সাংবিধানিক স্বীকৃতি আদায়, পৃথক জাতির মর্যাদা লাভ। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্ন একের সমাধানটি দেখি। সৃজনশীল প্রশ্ন এক নংয়ের উদ্দীপকে দেওয়া আছে, কাশিমপুর অঞ্চলে মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। তিনি তার কাছের দুই একজন ছাড়া অন্য কোনো সুযোগ সুবিধাই দিতেন না। অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যান পেশিশক্তি প্রদর্শন, রক্তপাত ঘটিয়ে আন্দোলনে তিমির করতে পারেননি। জনগণের ঐক্য, সংগ্রামী চেতনা, আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হন। কোন প্রশ্নে দেওয়া হচ্ছে, উনিশশো আটান্ন সালে তৎকালীন পাকিস্তানের সাময়িক আইন জারি করেন কে? এ প্রশ্নের উত্তর লিখব আমরা, উনিশশো আটান্ন সালে সাতই অক্টোবর পাকিস্তানের সাময়িক আইন জারি করেন ইস্কান্দার মির্জা। তারপর তোমাদের খ নং প্রশ্ন, উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কেন পরাজিত হয় ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তর লিখব, মুসলিম লীগ দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অত্যন্ত দুর্নীতি, পাকিস্তানের দুটি অংশের বৈষম্য ইত্যাদি মুসলিম লীগের জনপ্রিয় অনেক হ্রাস করে তোলে। এ দলের উপর জনগণের আস্থা হারিয়ে ফেলে। পক্ষান্তরে যুক্তফ্রন্টের উপর মানুষের আস্থা জন্মাতে শুরু হয়। এ দলের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। ফলে যুক্তফ্রন্টের জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং মুসলিম লীগের পরাজয় ঘটে।
তারপর তোমাদের গ নং প্রশ্নে দেওয়া আছে, কাশিমপুরে মানুষের আন্দোলনের পূর্ব পাকিস্তানে কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, উত্তরটিতে বহরমপুর দেওয়া আছে, এই বহরমপুর না হয়ে হবে কাশিমপুর, অর্থাৎ টাইপিং মিস্টেক হয়েছে। কাশিমপুরে মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী বিভিন্ন উপায়ে তাদের ক্ষমতা আঁকড়ে থাকে এবং স্বৈরাচারী হয়ে ওঠে। তাদের কার্যকলাপে অতিষ্ঠ হয়ে বাঙালি জনগোষ্ঠী বারবার রাজপথে নেমেছে, যার প্রতিফলিত আমরা দেখতে পাই উনিশশো ছেষট্টি সালের ছয় দফা দাবি ঘোষণার পর থেকে পূর্ব পাকিস্তানের মানুষের মনে খুবই আগুন জ্বলে ওঠে। ছাত্রদের এগারো দফার দাবি জনগণের স্পৃহা আরও উজ্জীবিত করে। সকল দাবির একমাত্র মুখ্য উদ্দেশ্য হচ্ছে স্বৈরাচারী শাসকের পতন ঘটানো এবং পূর্ব বাংলার মানুষের মুক্তি নিশ্চিত করা। জনগণের ঐক্য জাগরণ যে স্বৈরাচারী শাসকের বুলেটের চেয়ে শক্তিশালী তা উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রমাণিত হয়। সুতরাং বলা যায় বহরমপুর অঞ্চলে বিদ্রোহী উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের আরেকটি প্রতীকী চিত্র। তারপর গ নং প্রশ্নে দেওয়া আছে, কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতির প্রতিচ্ছবি। উক্তিটির যথার্থতা পরীক্ষা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, কাশিমপুরের জনগণের সংগ্রামের ফলে তাদের স্বৈরাচারী শাসকের পতন ঘটে এবং উদ্দীপকের এ ঘটনাটি উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের প্রতিচ্ছবি। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শাসক আইয়ুব খানের পতন ঘটে। জনগণের ঐক্য, জনগণ যে স্বৈরাচারী শাসকের বুলেটের চেয়ে শক্তিশালী তা এ আন্দোলনের মধ্য দিয়ে প্রমাণিত হয়। এ আন্দোলনের ফলে ছাত্ররা জাতিকে নেতৃত্বের নতুন প্রজন্মের উপহার দেয়। ছাত্রদের ঐক্য রাজনীতিবিদের ঐক্য করে। একতায় উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থান বাঙালি জাতীয় চেতনার পূর্ণ বিকাশ ঘটায়। একইভাবে কাশিমপুরের অঞ্চলের জনগণ তাদের এলাকায় স্বৈরাচারীর বিরুদ্ধে একতাবদ্ধ হয়। তারা স্বৈরাচারী পতনের জন্য রক্ত ঝরাতেও দ্বিধাগ্রস্ত হয় না। এক পর্যায়ে জনগণের কাছে বহরমপুরের চেয়ারম্যানের পরাজয় ঘটে, যেমনটি উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে ঘটেছিল। সুতরাং বলা যায় কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতি প্রতিচ্ছবি। তাই প্রশ্নের উক্তিটি যথার্থ।